আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। মার্কেটের সবচেয়ে ইউনিক কালেকশন নিয়ে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইলে, যেটা মার্কেটে কোথাও পাবেন না, শুধুমাত্র ইউসুফ ফ্যাশন স্টাইলে আছে। রেডিমেড জয়পুরি, তাই না? রেডিমেড জয়পুরি থ্রি পিসগুলো নিয়ে আসছি।
রেডিমেড জমজমের প্রিন্ট সব।
আর প্রিন্ট আছে জমজমে, ঠিক আছে, বাট কাপড় হচ্ছে জয়পুরি কটনের। তো এগুলো কিন্তু রেডিমেড আছে 38 থেকে না, 38 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
ভাই এই ডিজাইনটা দিয়ে শুরু করি, কালার হবে এটার মধ্যে দুইটা। সো আমরা চকলেট কালারটা দিয়ে স্টার্ট করি। বডি সাইজ 38 থেকে নিয়ে 46।
6।
ও মাই গড ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু ভাড়া রেডি করে নিয়ে আসে। দেখুন জামার নিচে কিন্তু লেস ওয়ার্ক আছে, হাতার ডিজাইন দেখুন, গলার ডিজাইন দেখুন, ডিজাইন দেখুন, প্রাইস শুনলে সবাই মাথা খারাপ হয়ে যাবে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার না কি আছে আপনাদেরকে দেখাই। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে কটন সালোয়ার, ঠিক আছে, কটনের মধ্যে সালোয়ার প্যান কাটিং, নিচে আবার প্যানেল করা। আর ওড়নাটা একটু দেখাই ভাই এটার যে ওড়নাটা রয়েছে, ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না। এটার কালার কিন্তু দুইটা হবে, দুইটা আপনাদেরকে ওপেন করে দেখাবো। এটা হচ্ছে চকলেট কালারটা, দেখুন ওড়নাটা কত বড়, বিশাল বড় নামাজি একটা ওড়না। সো এই যে ড্রেসটা দেখছেন ভাই, একটা কালার দেখাই দেন প্রাইস বলবো। জাম কালারটা দেখাই। এগুলো সব জমজমের প্রিন্ট, এটা যেমন চুনরি প্রিন্ট, হ্যাঁ, আরেকটা আছে জমজমের হিট প্রিন্ট। এই যে দেখুন কি সুন্দর হাতা গলা, কি চমৎকার করে ডিজাইন করা, এবং এটার সাথেও সালোয়ার আছে। আর ওড়নাটা তো বিশাল বড় নামাজি ওড়না হবে, ওড়নাটা অরেঞ্জ কালার কম্বিনেশনে হবে। তবে এই ড্রেসটার প্রাইস কত আছে?
750 টাকা।
মাত্র 750-এ আপনারা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ভাবা যায় 750-এ এই সুন্দর ড্রেসটা। আচ্ছা, এরপরে এই প্রিন্টটা দেখাই, এটা জমজমের হিট প্রিন্ট, এটার মধ্যে কালার হবে চারটা। এটা আছে আপনার পেস্ট কালার, এটার সাথে সালোয়ার দেখাবো। হাতাটা কিন্তু সেম টু সেম ডিজাইন করা, গলায় অনেক সুন্দর ডিজাইন করা। সালোয়ার দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে কটন, আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের ওড়না। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
750।
মাত্র 750 টাকা। এই যে অনলি 750-এ। আচ্ছা, এটার কালার দেখাবো, পেস্ট কালার, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, গলার পোর্শনটা হবে ব্লু এটার, হ্যাঁ এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, গলাতেও সেম টু সেম ডিজাইন করা, যেমন হাতায় সালোয়ারের নিচে খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
750।
750 টাকা। ওড়নাটা অনেক বড় নামাজি ওড়না, এই যে দেখুন, এই যে অনেক বড় নামাজি ওড়না, দামটা একই থাকছে 750 টাকা।
50 টাকা।
আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে আপনার মাস্টার্ড আর ব্লু কালার কম্বিনেশন, এটা অনেক সুন্দর। এই যে গলায় একই রকম ডিজাইন করা আছে এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা বিশাল বড়। দামটা পড়ছে এটা কত ভাইয়া? সেম রেডিমেড ড্রেস 750-এ, আনবিলিভেবল একটা অফার, 750-এ এই ড্রেস।
750।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ড্রেস আছে, এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর বেগুনি আর কালো কম্বিনেশন, এটা খুবই চমৎকার একটা ড্রেস এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে প্যানেল আছে, আর ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না। দামটা পড়ছে মাত্র 750 টাকা।
750।
এই যেটা হচ্ছে ওড়নাটা অনেক বড় বড় বিশাল বড় একটা ওড়না, দামটা একই থাকছে মাত্র 750 টাকা। নিতে হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইসলামকে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।